Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা সবথেকে বড় আপডেটটা পাওয়া যাচ্ছে, আজকে রাত এবং আগামীকাল রাত এবং অর্থাৎ আজকে আগামীকাল প্রবল বৃষ্টির মুখে পড়তে চলেছে বেশ কয়েকটি বাংলার জেলা। এই জেলাগুলোতে ব্যাপক থেকে ব্যাপকতর বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর, ঠিক তেমনটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু কেন বৃষ্টি হবে? এর মূল কারণ হিসাবে যেটা জানতে পারা যাচ্ছে যে মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারত থেকে একেবারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ওপর দিয়ে উত্তর পূর্ব ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার জন্য বৃষ্টির পরিবেশ তৈরি হয়েছে উত্তরবঙ্গের জেলায় জেলায়। তবে দক্ষিণবঙ্গে কি বৃষ্টি হবে? অবশ্যই দক্ষিণবঙ্গ বৃষ্টি আসছে, দক্ষিণবঙ্গে নিম্নচাপ আসছে, বিশেষ করে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে 13 তারিখে, যার ফলে আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়তে পারে। এই যে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব, কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকবে আগামী কয়েকদিন। শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। ভালো লাগবে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আপাতত আজকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস ছিল না, তবুও বলা হয়েছে দু এক জায়গায় স্থানীয়ভাবে বজ্র বিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হতে পারে, এমনটা কিন্তু আপডেট রয়েছে। সম্ভাবনা পশ্চিম দিকের জেলাগুলোতে হতে পারে, এমনটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন। অর্থাৎ সম্ভাবনা বিরাট একদমই নয়, হতেও পারে নাও পারে। মূলত আবহাওয়াটা ভালো থাকারই কথা রয়েছে। তবে আগামীকাল 12 তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবার কিন্তু আবহাওয়ার উন্নতির সম্ভাবনা নয়, আবার অবনতি অর্থাৎ বৃষ্টিপাত সূত্রপাত হতে পারে আগামীকাল থেকে। তবে আগামীকাল সকালের দিকে কেমন আবহাওয়া থাকতে পারে দেখার চেষ্টা করব। সকালের দিকের যা পরিস্থিতি রয়েছে, মেঘমুক্ত আকাশ থাকারই সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, এছাড়া মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জায়গাগুলোতে। তবে নদিয়া এবং পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদে দু এক জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, বিরাট কিছু কিন্তু নয়। কিন্তু উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টির মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। উত্তর বাংলাদেশে বৃষ্টির মেঘ দেখতে পাওয়া যাচ্ছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টির মেঘ রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মেঘলা আকাশ রয়েছে। আগামীকাল 12 তারিখ সকালের দিকে এরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। বৃষ্টির খবর রয়েছে কেমনভাবে, আজকে রাতে বৃষ্টির সংবাদ রয়েছে কিনা? অবশ্যই উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে। আজ, কাল এবং 13 তারিখ সকালও বা একটু বেলা পর্যন্ত সময় উত্তরবঙ্গের সব থেকে বেশি বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে বলা হয়েছে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুরে মাঝারি থেকে ভারী, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হবে। কিন্তু দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টির খবর নেই রাতের দিকে। উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। সঙ্গে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। তবে এর সঙ্গে এটা আমরা লক্ষ্য করতে পারছি, রংপুর বিভাগে বৃষ্টিটা বেশি হবার সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি হতে পারে।
আগামীকাল 12 তারিখে কেমন আবহাওয়া থাকতে পারে 12 তারিখে দেখার চেষ্টা করব। 12 তারিখে সকাল থেকে বেলা পর্যন্ত যা আপডেট আমরা পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টি আসতে পারে দেখতে পাওয়া যাচ্ছে। বিরাট কোনো সম্ভাবনা যে রয়েছে তেমনটা নয়, তবুও কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ঠিক এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া, এই সমস্ত জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আমরা দেখে নেব পরিষ্কারভাবে, না সেরকম বিরাট কিছু নেই, তবে একটা চান্স রয়েছে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে, অর্থাৎ বৃষ্টির সূত্রপাত। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে যা পূর্বাভাস রয়েছে, রাতের দিকে ব্যাপক বৃষ্টির খবর রয়েছে। আগামীকাল 12 তারিখে দেখতেই পাচ্ছেন অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুটো জেলাতে, সঙ্গে কালিম্পং অত্যন্ত বৃষ্টি হতে পারে। সঙ্গে আরও যা আপডেট রয়েছে, দার্জিলিং, কুচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, তবে আলিপুরদুয়ারে এবং জলপাইগুড়িতে এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে অনেক জায়গাতে বৃষ্টি হবে, মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। আসামের ক্ষেত্রেও ব্যাপক বৃষ্টি হতে পারে। বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোয়ালপাড়া এবং বরপেটা, এই জায়গা দুটোতে প্রবল বৃষ্টি হতে পারে। এছাড়া অরুণাচল প্রদেশেও ব্যাপক বৃষ্টি হতে পারে, সঙ্গে মেঘালয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আর বাংলাদেশের রংপুরে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে ময়মনসিংহ, সিলেট, এখানেও মাঝারি বৃষ্টি হবে, অনেক জায়গাতে বৃষ্টি হতে পারে, এরকম একটা পূর্বাভাস রয়েছে। তাই আজকে রাত, আগামীকাল রাত যেটা আমরা দেখতে পেলাম, উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রবল বৃষ্টি হবে, কিন্তু দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে ততটা কিছু দেখতে পাচ্ছি না। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ততটা কিছু নেই। তবে 13, 14 তারিখে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি বাড়বে, এটা জানিয়েছেন আবহাওয়া দপ্তর। 13 তারিখের যা খবর রয়েছে, 13 তারিখে একটি নিম্নচাপ তৈরি হবে। এই নিম্নচাপের জন্য আবার বৃষ্টি বাড়বে। এই নিম্নচাপটা তৈরি হবার সম্ভাবনা রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। ঠিক এই জায়গায় একটা নিম্নচাপ কিন্তু তৈরি হবে। এই নিম্নচাপ যেটা যাবে, অর্থাৎ ভারতবর্ষের উপকূলে প্রবেশ করবে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের মধ্য দিয়ে এবং পরবর্তী ক্ষেত্রে সেটা ছত্তিশগড়, মধ্যপ্রদেশের দিকে বৃষ্টিপাত আরও ঘটাবে। পশ্চিমবঙ্গের দিকে সরাসরি আসার এখনও পর্যন্ত কোনো খবর নেই। তা সত্ত্বেও পশ্চিমবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই 13 তারিখের দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, মূলত যেমন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে, উপকূলবর্তী জেলাগুলোতে সম্ভাবনা বেশি, তেমনি দক্ষিণ বাংলাদেশেও 13 তারিখ থেকে বৃষ্টি বাড়বে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে তেমনি বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। তাই 13 তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণ বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টিপাত আসছে।
তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে 13 তারিখে যে একেবারে বৃষ্টি কমে যাবে তা কিন্তু নয়, সেখানেও মাঝারি থেকে কিছু কিছু এলাকায় একটু ভারী হতে পারে সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এই জায়গাগুলোতে হতে পারে। এছাড়া অন্যান্য জায়গা যেমন আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে মেঘালয়, এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এরকম একটা খবর বা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। 13 তারিখে রাতের দিকে কি হতে পারে? 13 তারিখে রাতের দিকের যা খবর রয়েছে, রাতের দিকে আর সেইভাবে কোথাও কোনো বৃষ্টির খবর আমরা পাচ্ছি না। 13 তারিখে রাতে উত্তরবঙ্গের জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে অবশ্যই দেখা যাচ্ছে, তবে বৃষ্টিটা অনেকটা কমে যাচ্ছে। আগে যেমন হচ্ছিল বা হবার চান্স রয়েছে আজকে, সেরকম বৃষ্টিটা কিন্তু হবে না। তবে বৃষ্টিটা প্রচণ্ডভাবে হবার চান্স রয়েছে যেমন হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ এই জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে, এমনটাও আমরা লক্ষ্য করতে পারছি। সেটা 13 তারিখ রাতের দিকে। 14 তারিখের যে আপডেট রয়েছে, 14 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি বাড়বে, কারণ নিম্নচাপের জন্য বৃষ্টিটা বাড়বে। বৃষ্টি বাড়ার সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। নিম্নচাপের জন্য এমনটা হবে এবং সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি বাড়বে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে নিম্নচাপ প্রভাবের জন্য বৃষ্টি বাড়বে। অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথাই জানা যাচ্ছে। 15 তারিখে কি হতে পারে? 15 তারিখ পর্যন্ত আপনাদের দেখাবো। 15 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গায় যে বৃষ্টিটা হচ্ছিল নিম্নচাপের জন্য, সেই বৃষ্টিটা কিন্তু পশ্চিম দিকে কিছুটা এগিয়ে যাবে, যার ফলে 15 তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়াও রয়েছে ঝাড়খণ্ড। এখানে কিন্তু 15 তারিখের দিকে বৃষ্টিটা বাড়বে। তাই পশ্চিম দিকের জেলাগুলোতে 15 তারিখে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে। তবে সমস্ত জায়গাতেই মাঝারি বৃষ্টির খবর রয়েছে, বিরাট ভারী বৃষ্টি সেরকম দেখা যাচ্ছে না। আর নিম্নচাপের জন্য যা পূর্বাভাস রয়েছে সেটা পরবর্তী ক্ষেত্রে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে, যার ফলে মধ্যপ্রদেশের দিকে সিস্টেমটা আস্তে আস্তে এগিয়ে যাবার কথা রয়েছে। এবং রাতের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি 15 তারিখে, তাতে সেইভাবে আর কোথাও বৃষ্টি নেই। শুধুমাত্র পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, বাংলাদেশের সিলেট বিভাগের দিকে বেশ কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। সুতরাং নিম্নচাপ আসছে, নিম্নচাপের জন্য দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি বাড়বে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে, আগামীকাল এবং 13 তারিখ সকাল পর্যন্ত বেশি বৃষ্টি হবে। তারপর বৃষ্টির তীব্রতা আস্তে আস্তে কমবে। Thank you friends, thank you for watching.